ন্যায় এবং ইনসাফি থাকবে। ইসলামী ছাত্র শিবির এরকম একটি দেশ গড়ার স্বপ্ন দিয়ে আমাদের জনশক্তিদেরকে ইসলামী ছাত্র শিবির গড়ে তোলে। প্রিয় উপস্থিতি, আমরা বলতে চাই আমরা বলতে চাই ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিরা তাদের অনেক পরিচয়। সব ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিরা এ জাতির সবচাইতে মেধাবীদের সংগঠন, মেধাবীদের সন্তান। আমরা চাই আমাদের কর্মী, আমাদের জনশক্তি, ইসলামী ছাত্র শিবিরের জনশক্তি মানেই এ জাতির মেধাবী সন্তান। এই পরিচয়টাকে আরো বেশি সুদৃঢ় করতে হবে। ইসলামী ছাত্র শিবিরে যারাই আসবে, ইসলামী ছাত্র শিবিরের ছত্রছায়ায় যারাই একটু আসবে তারাই মেধাবী হিসেবে গড়ে উঠবে। আমরা এটা ইসলামী ছাত্র শিবিরের কর্মীদের কাছে প্রত্যাশা করি। আমরা কি মেধাবী হিসেবে গড়ে উঠতে পারি না? আমাদের হবে। ইসলামী ছাত্র শিবির আজ জাতির আকাঙ্ক্ষায় পরিণত হয়েছে। ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিরাই মেধাবীদের, ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিরাই মেধাবী। এই প্রমাণটাকে অক্ষুণ্ণ রাখতে হবে। করা যাবে ইনশাআল্লাহ। আসুন প্রিয় ভাইরা, আর দুই তিনটা কথা বলতে চাই। ইসলামী ছাত্র শিবিরের কর্মীদের বেসিক কয়েকটি কাজ বলতে চাই। ইসলামী ছাত্র শিবিরের কর্মীদের প্রথম কাজ হলো, ইসলামী ছাত্র শিবিরের কর্মীরা দিন রাত যত ব্যস্ততাই থাকুক না কেন, তাদের সাথে আল্লাহর একটি সম্পর্ক হবে, সুদৃঢ় সম্পর্ক, যে সম্পর্ক তাদের আন্দোলনের ভিত্তিটাকে আরো বেশি মজবুত করে। আমি বলতে চাই, আমাদের কর্মীদের আল্লাহর সাথে আমাদের সম্পর্ক সুদৃঢ় করতে হবে। ইবাদতের ক্ষেত্রে কোনো ঘাটতি, ইবাদতে কোনো দুর্বলতা, মৌলিক ইবাদতে কোনো গ্যাপ ইসলামী ছাত্র শিবিরের কর্মীদের থাকার কোনো সুযোগ নাই। আমরা চাই, আমাদের একটাই বক্তব্য, আমাদের সম্পর্কের ভিত্তি হলো আল্লাহ, আর আমাদের বক্তব্য এটা, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল। আমাদের বক্তব্য কি? হাসবুনাল্লাহু নি'মাল, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। আমাদের জন্য যথেষ্ট কে? আমরা এরকম ব্যক্তি হতে চাই, ইবাদতের ক্ষেত্রে আমাদের কোনো গ্যাপ থাকবে না। ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিরা মসজিদে আজান হবে, ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিদের প্রথম এবং ওই সময় প্রধান কাজ হবে সবকিছু বন্ধ করে মসজিদে উপস্থিত হওয়া, জামাতে সালাত আদায় করা। এটা হলো ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিদের কাজ। পারবো কিনা?
আমাদেরকে পারতে হবে। দ্বিতীয় কথা সংক্ষেপ, আমাদের সম্পর্ক হবে কোরআন এবং হাদিসের সাথে। আমাদের সম্পর্ক কার সাথে হবে? কোরআন এবং হাদিসের সাথে হবে। এবং জাতির কেউ যদি সঠিক নির্দেশনা পেতে চায় তাহলে কোরআন এবং হাদিসের সাথেই সম্পর্ক তৈরি করতে হবে। কোরআন এবং হাদিসের সম্পর্ক ব্যতীত কখনো সত্যের নির্দেশনা পাওয়ার এক বিন্দু সম্ভাবনা নেই। তাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত নবী, তোমরা কখনোই পথভ্রষ্ট হবে না যদি তোমরা আঁকড়ে আঁকড়ে ধরো আল্লাহর কিতাব অর্থাৎ কোরআনকে এবং রাসূলের সুন্নাহ হাদিসকে। কাজেই ইসলামী ছাত্র শিবিরের কর্মীদের কাজ হলো কোরআন এবং সুন্নাহর সেই আদর্শ আদর্শিক ভিত্তি থেকে আমাদের গ্রহণ করতে হবে, নিজেদেরকে আরো বেশি শানিত করতে হবে, নিজেদেরকে আরো বেশি মজবুত করে মাঠে উপস্থাপন করতে হবে। আমি আপনাদের সেই আহ্বান রাখতে চাই। সেই সাথে বলতে চাই, ইসলামী ছাত্র শিবিরের কর্মীরা এই জাতির আকাঙ্ক্ষা পূরণে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে ইসলামী ছাত্র শিবিরের ইসলামের ইসলামী আদর্শের সেই সৌন্দর্যকে সকল ছাত্র সমাজের কাছে পৌঁছে দেওয়ার মহান দায়িত্ব নিয়ে মাঠে বিচরণ করবে, এটা আমরা চাই। একজন ছাত্র, এই জাতির একজন ছাত্র ইসলামী ছাত্র শিবিরের আহ্বান, ইসলামী সুমহান আহ্বান থেকে তারা কখনোই বঞ্চিত হবে না।